হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে ইন্টারেস্টিং আর একটু মজাদার হবে, যেহেতু অনেক দিন পর আমি যাচ্ছি বাইরের প্রোগ্রামে। বাইরে বলতে আমি সচরাচর কাটোয়ার মধ্যেই প্রোগ্রাম করি বা কলকাতার সাইডে প্রোগ্রাম করি। এমনি বাইরে যখন দেওঘরে প্রোগ্রাম হয় বা আরও দূরে দূরে প্রোগ্রাম হয় তখন আমার যাওয়া হয় না, কোনো না কোনো সমস্যা থেকেই থাকে। তো এখন অনেক দিন পর আমি একটা সময় বার করেছি, যেহেতু আমার পরীক্ষা হেনা তেনা অনেক কিছু মানে থেকেই থাকে, সেই জন্য আমি যেতে পারি না। তো আজ হচ্ছে 23 তারিখ আর ভিডিওটা আমি আজকের থেকে শুরু করেছি। তো কালকে আমাদের ট্রেন আছে, কাল হচ্ছে 24 তারিখ। আমরা কালকে কাটোয়া থেকে ট্রেন ধরে হাওড়া যাব এবং হাওড়াতে বাস ধরে আবার কলকাতা থেকে আবার ট্রেন ধরতে হবে। তো আমি সবটাই তোমাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার। তো আজকে আমি ইন্ট্রোটা দিয়ে রাখছি, আমি ভুলে যাই সবসময় ভিডিও অন করতেই, তো সেই জন্য আজকে ভিডিওটা অন করলাম। তো কি কি করছি, তো হ্যাঁ আরেকটা কথা বলে রাখি, আমার বাড়িতে আমার একটা ফ্রেন্ড আসছে, তো আমরা একসাথেই নাচ শিখি, ও যাচ্ছে। তো ওর বাড়িটা যেহেতু অনেকটা দূর, অত সকালে আমরা যেহেতু কালকে যাব 5:40-এর ট্রেনে কাটোয়ার থেকে হাওড়া, তো ওর তখন অত সকালে বাস থাকে না, সেই জন্য আজকে আমাদের বাড়িতে চলে আসছে। তো কি কি শেয়ার করব বা কীরকম কি ইন্টারেস্টিং হবে ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন প্রায় সন্ধ্যা হয়েই এসছে আর আমি এখন সব প্যাকিং করতে শুরু করে দেবো। লাইটের প্রবলেম হচ্ছে, হাই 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 হাই। তো দেখাই কি কি নিয়ে যাব। এখনও অনেক কিছু রেডি করতে বাকি আছে, তাও যতটুকু সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো এখন এখানে আপাতত অল্প ড্রেস আছে, আমার সাজের সমস্ত জিনিস আছে, আর এখন টুকটাক খাবার কিছু নিয়েছি, এখনও ভারী খাবার সেরকম নেওয়া হয়নি। তো একবারে যখন রেডি মানে ব্যাগটা গোছাবো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমি এখন গোছাতে শুরু করছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার পিছনে এত কিছু দেখছো, যেহেতু বর্ষাকাল ছাদে রোদ্দুর ওঠেনি, তাই ঘরেই নিতে হয়েছে। আমাদের ড্রেস নিতে নিতে পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব। এত বড় একটা ব্যাগ নিয়েছি, জানি না আমি কিভাবে চাগিয়ে চাগিয়ে নিয়ে যাব।
এখন আপাতত কিছুটা পরিমাণে গোছাতে পেরেছি, আর বাকিটা একদম পুরো কমপ্লিট করে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধু, আমি যার কথা বলছিলাম সে আমাদের বাড়ি চলে এসেছে। এখন মুড়ি খাচ্ছি, ফ্রেশ, সব আমার গোছ গাছ কমপ্লিট হয়ে গেছে। আর পিছনে এটা দেখছো আমার অ্যাকোরিয়াম, আমার নয় আমার ভাইয়ের অ্যাকোরিয়াম। এই দেখো গামলা গামলা ধরে মুড়ি খাচ্ছে, ভাববা যায়। এই যে এর কথাই বলছিলাম, হাই কর। আচ্ছা গাইস, ওকে দেখে মনে হচ্ছে খুব শান্ত, কিন্তু আদৌ শান্ত নয়। সেটা ভিডিওটা দেখাবো, পুরোটা দেখতে থাকো, খেয়ে দেখাচ্ছে। তো বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু কালকে সকালে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, তাই তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। তো কালকের থেকে আবার ব্লগটা স্টার্ট করবো, তো দেখতে থেকো, যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে
Tata, good night, bye bye, sweet dream.
আর এই হচ্ছে কেষ্টলাল।
Hi hi, বাদবাদি বাদবাদি বাদবাদি।
তো ও কোনোদিন আমার ক্যামেরার সামনে আসবে না, বিশাল সুন্দর ছেলে না, ওই জন্য।
চিনতে পাকে দাও।
তো এখন একটুখানি সবাই ফোন ঘাটাঘাটি করে সবাই শুয়ে পড়বো। তো কালকে সকালে দেখা হচ্ছে। Tata, good night. Good morning বন্ধুরা, এখন ভোর 4টে বাজে, আর এখন উঠে পড়েছি, যেহেতু আমাদের 5:40-এ ট্রেন, রেডি হতে হবে। এই যে একজন ঘুমের ঘরে বিড়বিড় করছে, ঘুম ছাড়েনি, আর একজন উঠে পড়েছে, ওইদিকে ফোন টিপছে। রেডি হয়ে দেখা হচ্ছে একবারে।
নেই। এখন আমরা উঠে পড়েছি, এবার ব্রাশটা করবো, তারপরে রেডি হবো, আমাদের ট্রেন আছে।
তো দেখলে আমার নকল করার জন্য একজন সবসময় রেডি থাকে, এই হচ্ছে সেই।
কি করে ভাঙলো? মালা দিচ্ছে, মালা দিচ্ছে, কানের দাও, কানের দাও, মালা দিচ্ছে।
ওইদিকে আছে, হাই কর, হাই পপদি। তো গাইস এখন আমরা ব্যান্ডেলে আছি, এখন বাজে 7:45। তো এখন কি বলবো ভুলে যাইনি, কি বলবো বুঝতে পারছি।
পরেরটা ভুলে গেছে।
দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। স্নেহা দেখছে, তাই মনে হচ্ছে কি না কি হচ্ছে। এই সরি সরি সুচিত্রা, বাবা তোমার কত মিষ্টি আছে তুই তো।
ছবি তুলছিলাম আবার।
হ্যাঁ
ও বা তোমার ব্যাগটা কই? ব্যাগটা তুলে নিলাম।
এই যে
এটা কিন্তু তোমার ব্যাংকে তবে একবার পাটা সরাও পাইলি। এইটা কিন্তু ম্যাম ছাড়বে সেই জন্য। ও পাটা উঠাও, পা উঠাও।
ফাইনালি গাইস আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। তো দেখাই সবাইকে, সবাই রেডি হয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে।
দেখতে পাবো না বলে চশমা পড়ছি না, কোনো নিই নি।
ভাবছে কি করা যায়।
আরে আস্তে আস্তে নামা না, এখনই তাড়াহুড়ো করার কি আছে?
সাইন দিদি ওইদিকে আরো আছে, দেখাতে পারছি না। আর এই
সুন্দরী লাগছে একবারে।
এই যে আমাদের পায়েল দি, এটা সায়ন দিদি ঝুড়ি ধরে বসে আছে।
সাইন দিদি মাথায় নাও
বাবা বাবা বাবা,
ঝুড়ি মানে কি টোপা ছুরি নয়
আমাদের ভাষায়
তো ফাইনালি বন্ধুরা আমরা এখন হাওড়া স্টেশনে নেমে গেছি এবং সবাই সবার ব্যাগগুলো চেক করে নিচ্ছিল সব ঠিকঠাক আছে কিনা। এবং আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ওয়েটও করছিলাম টোটো আসার, যেহেতু আমরা হাওড়া স্টেশন থেকে টোটো ধরে শালিমার স্টেশন যাব এবং সেখানে আমাদের রিজার্ভেশন ট্রেন আছে, ওখান থেকে সম্পিতা স্টেশন যাব। তো এদিকে স্নেহা রাগ করে চলে যাচ্ছিল, ওকে ভিডিওতে নেওয়া হয়নি বলে, তাই পায়েলও রাগটা ভাঙানোর চেষ্টা করছিল। তো যাই হোক, আমরা বকবক করতে করতে মানে টোটো পেয়ে যাই এবং সেখান থেকে টোটো করে যাই। আর আমাদের যাওয়ার রাস্তায় গঙ্গা পড়ছিল, সেজন্য খুব সুন্দর একটা দৃশ্য আমি ক্যামেরাবন্দি করেছি। তো এদিকে স্নেহা ওরাও সব একসাথেই আমরা বসেছিলাম। এদিকে স্নেহা, পিকুদি, সামনে ছিল সুচারদা, পায়েল, সায়ন্তীদি। সায়ন্তীদি হয়তো অন্য টোটোতে ছিল, তো ভুল করে বলে ফেলেছি। তো চলো, বন্ধুগণ এখন আমাদের খাওয়ার টাইম।
বেশি কামড়াতে যেতাম তখন এরকম চুপচাপই যেতাম। তুমি খাবা কি বলো?
এখন আমাদের খাবারের হাট বসেছে।
স্যার বলছে আমি যে কামড়াতে পড়েছি একদম মারাত্মক কামড়া, চ দেখে আসবি।
তো আমরা সেই ভোরবেলায় উঠেছি, কিছু খাইনি, এখন ট্রেনে উঠে খাচ্ছি।
আরে স্যারের এমনি সাইডে সাইডে পড়েছে।
তো খেয়ে দেখা হচ্ছে।
তার
আমি উঠতে পারবো না, আমি নিচেটা শোবো।
উপরে আমরা পুরীতে গেছিলাম তখন উপরে উপরে টায়ার্ড হয়ে গেছে আমরা, এখন ভালো লাগছে, ঘুমাতে ইচ্ছা করছে। আর একটু লঙ্কা খাবি? হ্যাঁ, খাওয়াটা বন্ধ কর, অনেক খেলি। এটা সত্যি বাবা, তুমি না খেয়ে এসছো?
তোমার কি তোমার কি তোমার কি?
কি অবস্থা তোরা লিপস্টিক পরে এসেছিস, তোদেরকে ভালো লাগছে।
হ্যাঁ। আমরা ট্রেনে যেতে যেতে এত সুন্দর সুন্দর ভিউ অনুভব করছিলাম। তো তার ফাঁকে আমরা কিছু রিলসও করে নিয়েছি, তো তোমরা দেখো।
Oh, I'm sorry she hit me like that.
তো বন্ধুগণ এখন বিকেল 4:30 বাজে, আর এখন আমরা সবাই একটুখানি রেস্ট নিয়ে এই সবাই ঘুম থেকে উঠেছি। ওরা ঘুমিয়েছে নাকি আমি বলতে পারবো না, কিন্তু আমি অনেক ঘুমিয়েছি। এই যে
আমাকে যখন দেখা যাবে খেয়েই যাচ্ছে কি।
আর এই যে ভিউটা কি সুন্দর।
আমাদের পুরো শিখবে।
গাইস আমাদের এখন স্ন্যাক্স টাইম হয়েছে, এখন বাজে 5:30 মতো। আর বাবা এত লাইট চলে যাচ্ছে। এখন স্ন্যাক্স আমরা কি খাবো? আমরা ফুচকা খাবো। তো এটা এনেছে সুচিত্রা। এই সুচিত্রা তোর মাথাটা দেখা, এদিকে নিয়ে আয়।
আরে বাবা, বাবারে সুজাতা দাঁড়াও একটু।
এই হচ্ছে ফুচকা বালি, এই হচ্ছে ছোলাবালি, ওই যে বোতল বালি, ও কানে ফোন গুজা বালি,
লেবুটা আনতে গেল, কোথায় গেল?
এদিকে খাওয়া বালা। আর এদিকে এখন মন খারাপ হয়ে যাচ্ছে, তিনটা পাক ডাম ডাম।
গরম হয়েছে কেন? মন খারাপ কেন? গরম হয়েছে কেন?
তো ফুচকাটা খাবো, তারপর দেখাবো। এখন স্টেশনে একটা যাই নাকি স্টেশন দাঁড়িয়ে আছে।
আমার ছোলা তো তাই।
গাইস আমাদের ফুচকা মাখানো কমপ্লিট, এবার আমাদের খাওয়া শুরু হচ্ছে। এই তো তেঁতুলের জল, আলু মাখা আর এই ফুচকা। এই আমাদের সব চলে এসেছে ফুচকা খেতে। আর এই ট্রেন চলছে, দারুণ একটা ওয়েদার, একটা দারুণ ভিউ। এই যে ব্রিজ দেখে নাও, আর এই তো সবাই। চলো আমরা খাই, তোমরা দেখতে থাকো।
আজকাল ট্রেনেও ফুচকা পাওয়া যাচ্ছে। ওয়েট ওয়েট যাচ্ছি। তুমি কত টাকা খেলে?
জল ছাড়া দে না রে একটা আমাকে।
ওয়েদারটা জাস্ট ওয়াও। এটা ক্যামেরাতে আসবে না, কিন্তু সামনে থেকে দেখলে দারুণ। বৃষ্টি পড়ছে, একদম ধোঁয়া ধোঁয়া চারিদিকটা, জাস্ট ওয়াও। অন করে দিয়েছি তো। গাইস আমরা এখন নামবো, ফাইনালি নামবো। আর কিছু বলতে চাই না। বাবা রে, আমাকে ইশারা করে বলছে আমাকে দেখা, আমাকে দেখা। বেশ একটু দাঁড়া, একটু দাঁড়া, ওদেরকে দেখে আসি। 1 সেকেন্ড। ঘুমে ঢয়েছে। আর এই অবস্থা কেমন? চশমা খুলে ফেলেছে।
ভালো না।
এগুলো আমাদের একটা হ্যাঁ সব দিয়ে বাবারে
ব্লগার চলে এসেছে কোথা থেকে রাত্রেবেলা ব্লগ করতে।
অবশ্যই আমরা তো নেমে যাবো, আর সমস্যা নেই।
মানে ছড়িয়ে নিয়ে পারছি না। আর ডিস্টার্ব করবো না এখন না,
হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ
বন্ধুরা, পার্ট 1-এর ভিডিও এইটুকুই। এবার নিয়ে আসবো পার্ট 2 এর ভিডিও। তো চলো দেখতে থাকো। Tata guys.